নবদ্বীপের ভট্টাচার্য পরিবারে নবরাত্রি পুজো আজও বংশ পরম্পরায় পালন করা হচ্ছে। দেবীর আরাধনায় নিয়ম ও রীতিনীতি মেনে প্রতি বছর এই পূজা শুরু হয় মহালয়ার পর থেকেই। যদিও সাধারণত দুর্গাপূজার পঞ্চমী থেকে দশমী পর্যন্ত পুজোর অনুষ্ঠানকে চেনা যায়, ভট্টাচার্য পরিবারে তা শুরু হয় নবরাত্রি থেকেই। ভট্টাচার্য পরিবারের বর্তমান পুজোর দায়িত্বে থাকা সজল কুমার ভট্টাচার্য জানান, আমাদের পূর্বপুরুষের হাত ধরে শুরু হওয়া এই পুজো এখনও বহাল রয়েছে। মায়ের প্রতি ভক্তি ও ভালোবাসা থেকে স্থানীয়, ভিন রাজ্য, এমনকি বিদেশ থেকেও বহু ভক্ত এখানে আসেন। বিশেষ করে অষ্টমী তিথিতে কুমারী পূজা আয়োজন করা হয়, যেখানে প্রতি বছর নতুন কুমারী মেয়েদের দেবী রূপে সাজিয়ে পূজা করা হয়। তবে নবদ্বীপে অনেক বনেদি বাড়ির পুজো হলেও নবরাত্রি পূজা সচরাচর হয় না। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, Bangla Digital TV.
দুর্গাপুজোর নবরাত্রি পুজো তো শুরু হয়েছে।
হ্যাঁ, আর 3 দিন চলছে।
তো আপনাদের আচ্ছা, তো আপনাদের এই পুজোটা কত বছরের এবং পুজোর ইতিহাসটা?
আমাদের পরম্পরা চলে এসছে, বংশ পরম্পরা, এই নবরাত্রি, কুমারী পুজো সব। এখন আমি এই পুজো এখন পরিচালনা করছি এবং সবাই আমার যারা মাকে ভালোবাসে, যারা মায়ের অনুগত ভক্তবৃন্দ, সবাই এসে এই পুজোতে যোগদান করে। এবং নবদ্বীপ কেন, নবদ্বীপের বাইরে এবং বিভিন্ন প্রান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোক এসে সেখানেই করে, যোগাযোগ করে।
আচ্ছা, মোটামুটি তো নবদ্বীপ শহরে তো হাতে গোনা কটা বাড়িতে বা কটা জায়গায় এই নবরাত্রি পুজো বা কুমারী পুজো হয়।
এটা হাতে গোনা কুমারী ঠিক আগে বিশ্ব কল্যাণে আমি দেখেছিলাম, আর তারপরে তো আমার এখন এই মুহূর্তে মানে আমার মধ্যে কিছু নেই, কেন আমি বেরোতে পারি না তো।
হ্যাঁ।
আমি তো বাড়িতে গৃহবন্দী হয়ে থাকি থাকি। হ্যাঁ, তাছাড়া বেরোই না নবদ্বীপ।
তা মোটামুটি এই যে নবরাত্রি পুজো এবং কুমারী পুজো, এটা কেন করা হয় বা কিছু যদি একটু সংক্ষেপে বলেন।
আগে হ্যাঁ, কুমারী পুজো সম্বন্ধে তন্ময় বলো, যে কুমারীর মধ্যে মার যে দেবত্ব রূপটা এক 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 ভালো মনে রাখতে হবে কিছু নয়, যে 4 বছর কুমারীর একটা রূপ পুজো করা হয়, 5 বছর একটা রূপে পূজা হয়, 6 বছর একটা রূপে পূজা হয়, এরকম 10 বছর পর্যন্ত পুজো চলে, 10-11, যতক্ষণ তার রজস্বলা না হয়। মাকে পুজো করার বিশেষ উদ্দেশ্য নিয়ে, যাতে আমাদের ঈপ্সিত মনোবাসনা পূর্ণ হয়, এটাই মূল লক্ষ্য, এবং আধ্যাত্মিক চেতনা শক্তিকে আরও বিকাশ ঘটে। এই খুব সংক্ষেপে বলতে গেলে, এটা বলতে গেলে 8 ঘন্টা লেগে যাবে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম হচ্ছে সজল কুমার ভট্টাচার্য, আমি ফাঁসিতলায় থাকি।